রায়ান রিহান, বাবার ব্যাগ খুলছো কেন?
বাবা বলেছে আমাদের জন্য একটা গিফট এনেছে।
ওয়াও, এটা কি?
কি সত্যি সত্যি গিফট এনেছে?
গিফট এনেছে? সত্যি
এটার ভিতরে কি আছে? বাবাটার মধ্যে কি আছে?
খুলে দেখো।
তো কি হয়েছে? তুমি কোথায় যাও?
খুলো খুলো।
ও, ওরা হচ্ছে সিজার নিয়ে আসছে কাটা কাটার জন্য। তুমি পারবে?
পারবে না।
পারবে না?
পারবে, হ্যাঁ পারবে, পারবে।
দাও মামুনি হেল্প করি, দেখি তুমি পারো কিনা।
পারলে সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবা।
ওরে বাবা, ঠিক আছে বন্ধুরা, রায়ান বাবুর জন্য একটি লাইক করে দিও। এই দেখো রায়ান বাবু কিন্তু পারছে।
কিছু কেটে ফেলো না আবার ভিতরে।
ও কি আছে? ড্রেস আছে নিশ্চয়ই, না হলে কেন বললো তোমাদের বাবা কেটে যাবে, মানে কেটে ফেলবে?
না, তেজ নাই। জানো কি আছে? এটার মধ্যে আছে রোবট।
রোবট? রিহান ড্রেসের কথা শুনে মনটা মানে খারাপ হয়ে গিয়েছিল, এখন বলছে এটার মধ্যে রোবট আছে। ঠিক আছে, আমরা দেখি এটার মধ্যে কি আছে।
রোবটই আছে, সত্যি সত্যি রোবট আছে।
হ্যাঁ? এই তুমি কাটতে পারছো না? এই তো পেরে গেছো। ওয়াও, পেরে গেছে। কি কি আছে এটার ভিতরে? কি? আস্তে আস্তে। আচ্ছা আচ্ছা, এই এই ফাইটিং করা যাবে না, ফাইটিং করা যাবে না। ফাইটিং ফাইটিং শুরু হয়ে গেছে। ওর দাদি চলে আসছে ওদের ফাইটিং দেখে।
ভেঙে ফেলবো, এদিকে দাও। আমার দাও।
কি আছে
কি আছে দুজনই দেখার জন্য খুব এক্সাইটেড। বন্ধুরা তোমরা বলো এটার মধ্যে কি আছে?
Light long endorsement.
Wow, লাইট আগে আমি যাবো।
লাইটও আছে।
হ্যাঁ,
কি আছে এটার মধ্যে এখন বলো?
রকেট।
রকেট,
রকেট,
প্লেন,
প্লেন আছে। ঠিক আছে আমরা দেখি।
বিদেশে যাবে প্লেন, বিদেশে যাবে।
প্লেন বিদেশে যাবে, তোমাকে নিয়ে যাবে?
হ্যাঁ, আমাকে কান্দি করে নিয়ে যাবে।
এই
ওয়াও!
কি আছে
রিমোট দাও, রিমোট দাও তাড়াতাড়ি।
আগে আগে একটা একটা করে সেট আপ।
বন্ধুরা তোমরাও দেখো। এই যে দেখো, এটা হচ্ছে কি, এটা
দাও রিমোট, রিমোট।
হ্যাঁ হ্যাঁ রাখো না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা এমন করে না, তোমাদের বাবা দেখিয়ে দিবে। আহ, কি হয়েছে এটা? কান্না করছো কেন?
এই রাখসান এদিকে নিয়ে আসো।
এই দুজনেই শেয়ার করবে, শেয়ারিং। ধরো না রায়ান, ধরো না।
এখানে রাখো, তুমি রাখো, এখানে রাখো, আমি একটু দেখাই।
মামনিকে আগে বলবে।
রাখো।
আগে তোমার বাবা হচ্ছে তোমাদেরকে দেখাক কিভাবে চালাতে হয়। ওয়াও!
দাঁড়াও,
ওয়াও!
সব থেমে গেছে না, দেখছো? এবং উপরে একটা চাপ দিলে এই সব ঘোরা শুরু করছে।
নিচে টাপ মেরে উপরে টাপ মারতে হবে।
হ্যাঁ দাঁড়া, তারপরে তারপরে আবার উপরে চাপ দিলে উপরে উঠবে।
আরে দিবে দিবে, শুনো আগে শিখে নাও, নাহলে তো পারবে না, ভেঙে যাবে পড়ে। হ্যাঁ আগে শিখে নাও। এই যে ওয়াও ওয়াও, দেখেছো?
এই।
বন্ধুরা, দুই ভাইয়ের এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে? নিশ্চয়ই ভালো লেগেছে।
ওইটার উপরে চাপ দাও।
ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবে, আর এই ধরনের ভিডিও যদি আরও পেতে চাও তাহলে কমেন্ট করে জানাবে। আল্লাহ হাফেজ।